বাংলা বিনোদন জগতে স্বস্তিকা নামের অভিনেত্রী রয়েছেন অনেকেই, তবে আজ যার কথা বলবো তিনি টেলি দুনিয়ার জনপ্রিয় অভিনেত্রী। তাকে টেলি কুইন নামেও ডাকা হয়। তিনি আর কেউ নন, স্বস্তিকা ঘোষ। তাকে অবশ্য ছোট পর্দার দর্শকরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নায়িকা দীপা নামেই বেশি চেনেন। আর তিনি স্টার জলসার এই হিট মেগা সিরিয়ালের হাত ধরেই দর্শকদের ঘরের মেয়ে হয়ে উঠেছেন। বর্তমানে নিজের অভিনয় গুণে সাফল্যের শিখরে পৌঁছলেও স্বস্তিকার জার্নিটা মোটেই এতটা সহজ ছিল না। বর্তমানে তিনি অভিনেত্রী হিসেবে জনপ্রিয়তা পেয়ে নিজের স্বপ্ন পূরণ করেছেন। সম্প্রতি নিজের এই সাফল্যের কাহিনী এবিপি লাইভের সাথে ভাগ করে নিয়েছিলেন ছোট পর্দার দীপা। সেখানে অভিনেত্রী জানিয়েছেন, তার বাড়িতে একসময় নাচ গানের চর্চা ছিল ঠিকই, কিন্তু তার পরিবার থেকে কেউ কোনোদিন অভিনয়ের পেশার সঙ্গে যুক্ত ছিল না। ক্লাস সেভেন এইটে পড়ার সময় স্কুলের অনুষ্ঠানে অভিনয় করার পর থেকেই এই পেশার প্রতি আলাদা আকর্ষণ তৈরি হয় স্বস্তিকার। এরপরেই নিজের স্বপ্ন পূরণের জন্য শুরু হয় স্বস্তিকার লড়াই। খুব অল্প বয়সে স্কুল পাশ করার পর থেকে এই পেশার সঙ্গে যুক্ত হন স্বস্তিকা। প্রথম সিরিয়ালে তিনি নায়িকার বোনের চরিত্রে অভিনয় করেছিলেন। তারপরই সুযোগ আসে অনুরাগের ছোঁয়ার মতো একটা সুপারহিট মেগা সিরিয়ালে অভিনয় করার। যদি অনুরাগের ছোঁয়া শুরু হওয়ার আগে করোনাকালে মথুরাপুর থেকে কলকাতায় যাতায়াত করা অসম্ভব হয়ে উঠলে একসময় শিয়ালদা স্টেশনেও রাত কাটিয়েছিলেন স্বস্তিকা। সে সময় স্বস্তিকার বাবাও এসে বসে থাকতেন তার সাথে, কিন্তু দিনের পর দিন এইভাবে স্টেশনে রাত কাটানো সম্ভব ছিল না। তাই কলকাতায় একসময় একা থাকতে শুরু করেন তিনি। তার জন্য প্রথমে খুবই কষ্ট হতো, তবে স্বস্তিকার কেরিয়ারে অনুরাগের ছোঁয়াই ছিল সবথেকে বড় ব্রেক। তাই স্টার জলসার এই হিট মেগাই হয়ে ওঠে স্বস্তিকার স্বপ্ন পূরণের জ্যাকপট। তাই আজ যখন স্বস্তিকার বাড়ির সামনে অনেক অচেনা মানুষ তাকে দেখার জন্য এসে ভিড় করেন, তখনই তার মনে হয় যে তার কষ্ট সার্থক হয়েছে। বাংলা বিনোদন জগতে স্বস্তিকা নামের অভিনেত্রী রয়েছেন অনেকেই, তবে আজ যার কথা বলবো তিনি টেলি দুনিয়ার জনপ্রিয় অভিনেত্রী। তাকে টেলি কুইন নামেও ডাকা হয়। তিনি আর কেউ নন, স্বস্তিকা ঘোষ। তাকে অবশ্য ছোট পর্দার দর্শকরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নায়িকা দীপা নামেই বেশি চেনেন। আর তিনি স্টার জলসার এই হিট মেগা সিরিয়ালের হাত ধরেই দর্শকদের ঘরের মেয়ে হয়ে উঠেছেন। বর্তমানে নিজের অভিনয় গুণে সাফল্যের শিখরে পৌঁছলেও স্বস্তিকার জার্নিটা মোটেই এতটা সহজ ছিল না। বর্তমানে তিনি অভিনেত্রী হিসেবে জনপ্রিয়তা পেয়ে নিজের স্বপ্ন পূরণ করেছেন। সম্প্রতি নিজের এই সাফল্যের কাহিনী এবিপি লাইভের সাথে ভাগ করে নিয়েছিলেন ছোট পর্দার দীপা। সেখানে অভিনেত্রী জানিয়েছেন, তার বাড়িতে একসময় নাচ গানের চর্চা ছিল ঠিকই, কিন্তু তার পরিবার থেকে কেউ কোনোদিন অভিনয়ের পেশার সঙ্গে যুক্ত ছিল না। ক্লাস সেভেন এইটে পড়ার সময় স্কুলের অনুষ্ঠানে অভিনয় করার পর থেকেই এই পেশার প্রতি আলাদা আকর্ষণ তৈরি হয় স্বস্তিকার। এরপরেই নিজের স্বপ্ন পূরণের জন্য শুরু হয় স্বস্তিকার লড়াই। খুব অল্প বয়সে স্কুল পাশ করার পর থেকে এই পেশার সঙ্গে যুক্ত হন স্বস্তিকা। প্রথম সিরিয়ালে তিনি নায়িকার বোনের চরিত্রে অভিনয় করেছিলেন। তারপরই সুযোগ আসে অনুরাগের ছোঁয়ার মতো একটা সুপারহিট মেগা সিরিয়ালে অভিনয় করার। যদি অনুরাগের ছোঁয়া শুরু হওয়ার আগে করোনাকালে মথুরাপুর থেকে কলকাতায় যাতায়াত করা অসম্ভব হয়ে উঠলে একসময় শিয়ালদা স্টেশনেও রাত কাটিয়েছিলেন স্বস্তিকা।
সে সময় স্বস্তিকার বাবাও এসে বসে থাকতেন তার সাথে। কিন্তু দিনের পর দিন এইভাবে স্টেশনে রাত কাটানো সম্ভব ছিল না, তাই কলকাতায় একসময় একা থাকতে শুরু করেন তিনি। তার জন্য প্রথমে খুবই কষ্ট হতো, তবে স্বস্তিকার কেরিয়ারে অনুরাগের ছোঁয়াই ছিল সবথেকে বড় ব্রেক। তাই স্টার জলসার এই হিট মেগাই হয়ে ওঠে স্বস্তিকার স্বপ্ন পূরণের জ্যাকপট। তাই আজ যখন স্বস্তিকার বাড়ির সামনে অনেক অচেনা মানুষ তাকে দেখার জন্য এসে ভিড় করেন, তখনই তার মনে হয় যে তার কষ্ট সার্থক হয়েছে।